বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনগর উপজেলার নবনির্বাচিত সভাপতি নুরুল ইসলাম সেলুন সাহেবের যুক্তরাজ্য আগমন উপলক্ষে রাজনগর জাতীয়তাবাদী ফোরাম ইউকের উদ্যোগে বেকেনহ্যাম কারি ক্লাবে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি ময়না মিয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক রুহুল ইসলাম রুলু ও সিনিয়র যুগ্ম সম্পাদক সোয়ালেহিন করিম চৌধুরীর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা যুবদলের সাবেক সভাপতি ও একাটুনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ওদুদ আলম, যুক্তরাজ্য বিএনপির সাবেক সহ সভাপতি মুজিবুর রহমান মুজিব, সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ, সাইফুর রহমান, স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল ওয়াহিদ, মৌলভীবাজার জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্যের সভাপতি শাহ সাইফুল আলম লিখন, শিপার করিম সহ আরও অনেকে। সংবর্ধিত অতিথি নুরুল ইসলাম সেলুন তার বক্তব্যে বলেন, আমি আপনাদেরই একজন। গত 15 বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সম্মুখ সারিতে থেকে নিজের জীবনকে হুমকির মধ্য দিয়েও দেশে বিদেশে কাজ করে গেছি। তবে রাজনগর উপজেলা বিএনপিকে শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করাতে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। সংগঠনের সাংগঠনিক সম্পাদক জাকির হোসেনের স্বাগত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাজনগর জাতীয়তাবাদী ফোরামের সহ সভাপতি রুহুল ইসলাম দুদু, সাইফুর রহমান, স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের যুগ্ম সম্পাদক বখশি শামীম আহমদ, কোষাধ্যক্ষ শফিকুর রহমান, যুক্তরাজ্য বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুস শহীদ, নিউহ্যাম বিএনপির সভাপতি মোশতাক আহমেদ, মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাবেক নেতা সাইখুল হাসান শেখুল, দেলোয়ার হোসেন আহাদ, রাসেল খান, তাজুল ইসলাম, ক্যামডেন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জলিল উদ্দিন চৌধুরী খোকন, মৌলভীবাজার জাতীয়তাবাদী যুব ফোরাম যুক্তরাজ্যের সহ সভাপতি এমদাদ রাহাত চৌধুরী, যুক্তরাজ্য যুবদলের সহ সভাপতি আমিরুল ইসলাম চৌধুরী সামাদ, যুগ্ম সম্পাদক রুবেল আহমদ। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ক্রয়ডন বিএনপির সাবেক সভাপতি সোহেল আহমদ, কেন্ট বিএনপির যুগ্ম সম্পাদক খলিলুর রহমান, মুজিবুর রহমান, গুলজার মিয়া, মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাবেক নেতা মুজিবুর রহমান লিখন, শিপন আহমেদ, ব্রুমলি বাঙালি ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি আনসার মিয়া, কেন্টের ব্যবসায়ী মিকদাদ খান, মোজাম্মেল আলী, আলাউদ্দিন, শাহজাহান মিয়া, মৌলভীবাজার জাতীয়তাবাদী যুব ফোরাম নেতা জাভেদ আলম, জাকির তরফদার, রাজনগর জাতীয়তাবাদী ফোরামের সহ-সভাপতি মইনুল ইসলাম বুদু, ধর্ম বিষয়ক সম্পাদক শাহিন চৌধুরী, মানিক মিয়া, শাহজাহান চৌধুরী, রেজাউল ইসলাম মিঠু, জগলু চৌধুরী, পিন্টু চৌধুরী সহ আরও অনেকে।
রাজনগর জাতীয়তাবাদী ফোরামের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমাকে আজকে এখানে এনে সম্বর্ধনা দিয়েছেন। আমার বন্ধু রুহুল ভাই সহ এই ফোরামে যারা আছেন, আমার ময়না সহ আরো যারা আছেন নেতাকর্মী, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সত্যি ভালো লাগছে এখানে এসে, বাংলাদেশ থেকে এসে এখানে সম্বর্ধনা পেলাম আমার এলাকাবাসীর থেকে। আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে ওনাদের সাথে, ওনাদের সাথে সবাইকে নিয়েই কাজ করার আশা রাখি আমি, সবার সাহায্য সহযোগিতা।
আপনারা জানেন, আজকে রাজনগর জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্য শাখার আয়োজনে আজকের এই বাংলাদেশ থেকে আগত রাজনগর উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব নুরুল ইসলাম সেলুনের সংবর্ধনা অনুষ্ঠানে আজকে আমরা এখানে বিপুল সংখ্যক রাজনগরবাসীকে নিয়ে আজকের এই সংবর্ধনা সভার অনুষ্ঠানে আয়োজন করেছিলাম। আজকে আমাদের এই সংবর্ধনা সভা থেকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আগামীতে জাতীয় নির্বাচন আসবে, এই নির্বাচনে আমাদের ধানের শীষের মার্কা নিয়ে জনাব নাসের রহমান সাহেব আসবেন এবং উনাকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজনগর এবং শক্তিশালী একটি রাজনগর বিএনপির দুর্গ গড়ে তুলে এবং উনাকে বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করে উনাকে সংসদে পাঠাবো, এই অঙ্গীকার ছিল আজকের এই সভার।
রাজনগর জাতীয়তাবাদী ফোরামর যুক্তরাজ্য আয়োজিত আজকের সম্বর্ধনা অনুষ্ঠানে রাজনগর জাতীয়তাবাদী দলের সভাপতি জনাব নুরুল ইসলাম সেলুন মামু আমার। আজকে আমরা অনুষ্ঠান, সম্বর্ধনা অনুষ্ঠানে বইছি আমরা এখানো, আমরা দলর সব নেতৃবৃন্দ। ইনশাল্লাহ আমরা সবটাই ঠিক হইছে। আশা করছি আমরা আগামীতে ধানের শীষের আমাদের নেতা নাসির রহমান সাহেবের লাগিয়া আমরা ভোটের লাগিয়া আমরা আশা করছি যে দেশো যাইমু ইনশাআল্লাহ। আমরা সব মিলিয়া একত্র হইয়া আমরা চাইমু যে ধানের শীষে
রাজনগর জাতীয়তাবাদী ফোরাম ইউকে কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান জনাব নুরুল ইসলাম সেলুন, রাজনগর উপজেলা বিএনপির সভাপতি, সরাসরি কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত হওয়ায় জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে ওনাকে নিয়ে আজকের এই আয়োজন। আমরা সবাই এখানে আজ ঐক্যবদ্ধ হয়ে আমরা সংকল্পবদ্ধ যে আগামী নির্বাচনে জনাব নাসের রহমানকে মৌলভীবাজার রাজনগর সংসদীয় এলাকা থেকে নির্বাচিত করার জন্য সকলে মিলে কাজ করব এবং আমরা এখানে আজ সবাই এই সংকল্প নিয়েছি যে ওনাকে নির্বাচিত করার জন্য সবাই আমরা তো নির্বাচনের আগে যাব এবং ওনার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব। কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। সবাই মিলে আমরা বিএনপির পতাকা তলে সংঘবদ্ধ হয়ে ওনাকে আমরা নির্বাচিত করব।
আজকে আমরা রাজনগর জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্য, এটা অনেক পুরনো একটা সংগঠন, যেটার উদ্যোগে আমাদের রাজনগর উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি নুরুল ইসলাম সিলনকে আমরা সংবর্ধনা দিয়েছি। আমরা ইতিমধ্যে জানেন যে ইতিমধ্যে সরাসরি ভোটের মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় রাজনগর উপজেলায় যে কাউন্সিল হয়েছে, সেই কাউন্সিল উনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। উনি কিন্তু আমাদেরই মানুষ, উনি যুক্তরাজ্যে রাজনীতি করেছেন দীর্ঘদিন এবং এখান থেকে পরিশ্রমের মাধ্যমে উনি বাংলাদেশেও যোগাযোগ রেখেছেন এবং বাংলাদেশ ওনার নিজস্ব এলাকা রাজনগরে, উনি রাজনগরে গত 15 বছরের যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে নেতাকর্মীদেরও উনি যথেষ্ট সহযোগিতা করেছেন।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে রাজনগর জাতীয়তাবাদী ফোরামের মাধ্যমে আমাদের ব্রিটিশ বাংলাদেশি নাগরিক জনাব নুরুল ইসলাম বাংলাদেশে রাজনীতির সাথে জড়িত এখান থেকে হয়েছেন এবং রাজনগর উপজেলাতে নির্বাচিত হয়েছেন ভোটারের মাধ্যমে। আমরা অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশের রাজনীতি ব্রিটেনে করে যাওয়ার পরে যে বাংলাদেশের সুযোগ আছে, সেটা হয়তো আমরা অনেকে জানতাম না। উনি একটা এক্সাম্পল আমাদের তৈরি করে দিয়েছেন যে আমরা যে সঠিক রাজনীতি এবং সঠিক পথে চলি, তাহলে এইগুলো সম্ভব। আমার দৃঢ় বিশ্বাস, ওনার মাধ্যমে রাজনগরে অনেক ডেভেলপমেন্ট কাজ হবে এবং সমস্ত রাজনগরে বিএনপি সবাইকে ইউনাইটেড করবে।
জাতীয়তাবাদী ফোরাম রাজনগর যুক্তরাজ্য এর উদ্যোগে রাজনগর উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ নুরুল ইসলামের যুক্তরাজ্য সফর উপলক্ষে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমরা সম্মিলিতভাবে একটি বিষয়ে ঐক্যমত পোষণ করেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে মৌলভীবাজার 3 নির্বাচনী এলাকায় আমাদের প্রত্যাশিত প্রার্থী জনাব এম নাসের রহমানকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে রাজনগর উপজেলা এবং মৌলভীবাজার উপজেলায় আমরা সর্বসাধারণের কাছে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাবো।